হাই, আসসালামু আলাইকুম। বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যেই বাইরে যাইতে হবে অফিসের কাজে। তো মার্কেটিং ডিপার্টমেন্টে যারা কাজ করে তাদের রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করেই কাজের জন্য বাহিরে বের হইতে হয়। তো দেখেন বাহিরে প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টি উপেক্ষা করেই আমাকে বাইরে যাইতে হবে। তো এই হচ্ছে অবস্থা, বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি উপেক্ষা করেই বের হয়ে পড়লাম অফিসের কাজে। তো বলে রাখি, যারা sells and marketing এবং মার্কেটিং ডিপার্টমেন্টে যারা কাজ করে তারা এত পরিমাণে কষ্ট করে এবং এত পরিমাণে অফিসের কাজের জন্য ডেডিকেটেড, যা আপনি তাদের সাথে না মিশলে বুঝবেন না। ঝড়, বৃষ্টি, রোদ সবকিছু উপেক্ষা করে তারা সব সময় অফিসের কাজের জন্য নিজেকে বিলায় দেয়। তো কি আর বলবো, কিছু করার নাই। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।